আমি অভাবে আছি এটা কিন্তু ঠিক, আমার কাছে টাকা নাই এটাও ঠিক, কিন্তু আমি টাকার অভাবে যে পান্তা ভাত খাচ্ছি এইটা কি আমি একবার বলছি আপনাদের বলেন? এটা কিন্তু আমি একবারও বলি নাই। তো আমার ওই যে নেশাখোর মানিক, ও আজকে আমাকে, আমি পান্তা ভাত খেয়ে আমি নাকি সিম্পাতি অর্জন করতেছি, সেই ইয়া দিয়ে অনেক মানে অনেক ইয়া ভিডিও বানাইছে আর অনেক বাজে কথা বলতেছে, ঠিক আছে? তো বাবু কান্না করতেছে, এই হলো মানে লাইভে থাকবো <laughs> এটাই ভাবতেছি, ঠিক আছে? টিকা দেওয়ার কারণে কান্নাকাটি করতেছে বাচ্চাটা। তো যাই হোক, ও আজকে আমাকে অনেকগুলা কথা বলছে, আমি নাকি হোয়াটসঅ্যাপ মানে ফ্লান্সিং করি। হ্যাঁ, তো তোর আমার পরকীয়ার বয়ফ্রেন্ড তো তোর বাপ, তোর বাপের সাথে আমি পরকীয়া করছি, সেজন্য তুই আমার বাড়ি থেকে তাড়াইছিস। এই ওই দিক ওই জন্যে কিন্তু ও আমার বাড়ি থেকে তাড়াইছে। ওর বোন জামাই সুন্দর চেহারা, সেজন্য তার প্রেমে পড়ছি, সেজন্য আমাকে বাড়ি থেকে তাড়াইছে। তা সেজন্য যদি তাড়ায় তাহলে তো আমি তাদের বাপের সাথে আমি পরকীয়া করছি, তার বাপের কাছে শুইছি, তাই না? তাহলে এখন আবার বাহিরে ওই যে মুন্না ছেলেটা জড়াই কেন? মুন্নারে আমার স্বামী বানাই দিচ্ছে। যাই হোক, ওনার সাথে নাকি আমি ফ্লান্সিং করি। আরে কুকুর, তোরে তো জুতা দিয়ে পেটানো উচিত। তুই যদি আমার বিরুদ্ধে কোনো প্রমাণ দিতে পারিস যে আমি এরকম মেয়ে, তাহলে তুই হচ্ছে আমাকে বলিস, ঠিক আছে? আর তোর মুখে যে তুই স্বীকার করছিস যে বিথি এরকম মেয়ে না, বিথির দ্বারা এই কাজ করা সম্ভব না, বিথিকে আমি চিনি, এই ভয়েস কিন্তু আমার কাছে আছে। আমি অবশ্যই আপনাদের প্রমাণ দিব, ওর মুখের ভয়েসটাই আপনাদের আমি শোনাবো যে ওই মানিক নিজেই বলেছে যে বিথি এরকম মেয়ে না, বিথির দ্বারা এই কাজ করা কখনোই সম্ভব না। আর এই সাইকো পাগল নেশাখোর মাতাল আজকে আবার ভিডিও বানাইছে যে হচ্ছে আমি কি হোয়াটসঅ্যাপ ফ্লান্সিং করি সারা রাত ধরে, ঠিক আছে? তা যাই হোক, আমি হোয়াটসঅ্যাপ ফ্লান্সিং করি আর যাই করি আর যার সাথে শুয়ে থাকি, তোর তো এখন মাথা ব্যথা করার উচিত না, তাই না? তুই তো আমি পরকীয়া নারী বলেই তো তোর কাছ থেকে আমাকে সরাইছিস, তা একবার আমার জন্য আবার কাঁদিস কেন? আবার নিয়ে যাইতে চাইস কেন? তো ও বলে নাকি ভালো হয়েছে, আমাকে দুই একদিন ফোন দিয়ে আমি ভালো হয়েছে, আমি ভালো হয়েছে, তুই আমার কাছে আয়। তো আমি যখনই দুই একটা উল্টাপাল্টা কথা বলি যে দেখি ও কেমন ভালো হয়েছে, যখনই দুইটা উল্টাপাল্টা কথা বলি তখনই শুরু করে দেয় সে আমার মানে আমাকে, তখনই আমি খানকি মাগি ব্যবসা বাগি মানে পরকীয়া নারী হয়ে যাই। তো তার ভালো হওয়ার লক্ষণটা তো আমি ট্রাই করি যে সে কি আসলে কিরকম ভালো হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আমি নাকি হোয়াটসঅ্যাপ ফ্লান্সিং করি, আমি এগুলো বলতে পারতেছি না, মানে আমি হোয়াটসঅ্যাপে রাতে মানুষের সাথে খারাপ কাজ করি। আরে তোর বাড়িতে তো তুই রাখছিস, দিনের পর দিন হচ্ছে তুই তাদের সাথে ইয়া করিস, তো তুই বাড়িতে রাখছিস। কালকে সে আমাকে পরশুদিন ফোন দিয়ে আমাকে বলতেছে, আমি আমার বাড়িরটারে নাম বলবো, নাম বলে দিই, সে যেহেতু আমাকে এত কিছু বলছে গোপন রাখার তো দরকার নাই। কয় তুই টিনারে চিনিস না, টিনারে যদি খালি আমি একটু দুর্বল জায়গায় আঘাত করি তাহলে ও সবগুলো সুরসুর করে আমারে দিয়ে দিব। হ্যাঁ, তাহলে তুই কতটা খারাপ দেখ, তুই তোর নিজের ভাই বউয়ের সাথেও তুই এগুলা করার জন্য প্রস্তুত হয়ে থাকিস। তুই আমার চরিত্র এতদিন অনেক ভালো রাখছিলাম, আর আমি ভালো রাখবো না। তো তুই তো তার সাথে যে কি করিস না করিস সেটা তো মানে এতদিন তো আমি জানি, তাহলে এখন আবার নিজে প্রকাশ করার কি দরকার বল? বড় দরকার আছে? তোর বাহিরে আছে, তোর ঘরেও আছে, যার জন্য তোর বউ প্রয়োজন হচ্ছে না।
যার জন্য তোর বউ প্রয়োজন হচ্ছে না, বেয়াদব কোথাকার, ঠিক আছে? আমি যে এরকম করছি, তুই একটা প্রমাণ দিস আমাকে যে আমি এই ভিতরে এই কাজটা করছি, ঠিক আছে? আর তুই যে বাথরুমে যায় আমার সামনে, আমার নিজের চোখের দেখা, আমার নিজের চোখের দেখা স্ক্রিনশট আছে, আমি আপনাদের দেখাবো। আমার নিজের চোখে ও মেয়েদের বলতো, "তুই বাথরুমে যা, তুই বাথরুমে যা, আমি বাথরুমে যাচ্ছি, বাথরুমে তোর সাথে কথা বলবো", ঠিক আছে? তো আমার এই বেয়াদবের পিছনে সবাই বলতেছেন, "আপু, আপনি নিজের মতো চলেন, যাকে ছেড়ে দিছেন তার পিছনে আর এত কথা বলার দরকার নাই।" তো আপনাদের কথাই রাইট, আমি ওর পিছনে আর লাগবো না, ও যা মন তাই করুক, আমাকে যা বানাবে, ও বেশ্যা খানকি মাগি যাই বানাইছে সবই বানাইছে, কোনো প্রবলেম নাই, বানাক, যা বানাইছে বানাক। তো এই কুকুরের পিছনে আমি আর লাগবো না আজকের পর থেকে। মানে যে যেমন, যে যেমন সে কিন্তু মানুষকে তেমনই ভাবে। তো ওই দিনের পর দিন মানুষে, একটা ফলোয়ার আমাকে কমেন্ট করে, আমার এইটাও স্ক্রিনশট আছে, আপনাদের দেখাবো। সে বলছে, "আপু, সে আসলে অনেক খারাপ, সে আমার একটা ভাবির সাথে 2 মিনিট কথা বলছে, 2 মিনিট কথা বলার পর তাকে হচ্ছে এইটা দেখাও, ওইটা দেখাও, এরকম একটা ইয়া করতেছে, সে আসলেই তার চরিত্র খারাপ।" তা আমি তখন রিপ্লাই দিলাম, আবার সেই লোকটা আবার বলতেছে, "ভাবি, এইবারের মতো ক্ষমা করে দিয়ে আপনি সংসার করেন।" তাহলে আপনিই বলেন, তাহলে আমি এই লোকের সাথে কিভাবে সংসার করবো যে আমার ফলোয়ারের সাথে আজে বাজে কাজ করতে চায়, তাই না? তো যার চরিত্র যেরকম সে আমাকে কিন্তু সেরকমই বানাচ্ছে, আমার কোনো আফসোস নাই। আমি খারাপ কাজ করি, আমি তাই করি, আমি তাই ভালো, আমি ভালো থাকতে চাচ্ছি, তুই ভালো থাক। তবে একটা বউ নিয়ে দুই ভাই কাটাইস না, ঠিক আছে? এক বউ নিয়ে দুই ভাইয়ে কাটাইস না। কালকে সে নিজে ফোন দিয়ে আমার বলছে যে হচ্ছে আমার চরিত্রকে আমি এতদিন অনেক ভালো করে রাখছিলাম, আর কিন্তু ভালো রাখতে পারবো না। ভয়েস আছে, আমি আপনাদের প্রমাণ দিব। ইয়া, টিনারে চিনিস? টিনারে দুর্বল জায়গায় আঘাত করলে কিন্তু সব কিছু দিয়ে দিবে। তো ভাই, তোরা দুইজন ভালো থাক, তোরা সব মিলে ভালো থাক। আমার সবকিছু তো নিছোস, গাড়ি বাড়ি সবকিছু নিছোস, আমার পাশের সিটে আবার তাদেরকেও বসাস, বসায় বসায় এনজয় কর, ভালো থাক, আমার পিছনে আর লাগতে আসিস না, ঠিক আছে? তোর মতো আমার গাড়ি গাড়ি টাকা নাই যে সেই টাকাগুলো আমি হচ্ছে দিয়ে আমার হচ্ছে ইয়া ঠিক করবো। আর সে আমার প্রতিনিয়ত আমার পেজের পিছনে লাগে আছে, আমি নাকি সেলিব্রিটি হয়েছি, আমার সন্তান কাঁদতেছে, আমি কথা বলতে পারতেছি না, যার কারণে আমি তাড়াতাড়ি স্পিডে কথাগুলো বলতেছি। যাই হোক, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি অন্য দিন, কাল নাইলে পরশু দিন আবার হচ্ছে লাইভে আসবো, কথাগুলো ক্লিয়ার করবো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। কেউ কিছু মনে করবেন না, শুনতেই পাচ্ছেন হয়তো আমার বাবুটা কাঁদতেছে, হ্যাঁ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ।